প্রাঙ্গণে মোর শিরীষ শাখায় ফাগুন মাসে কি উচ্ছ্বাসে ক্লান্তিবিহীন ক্লান্তিবিহীন ফুল ফোটানোর খেলা। শান্ত কুজন শান্ত বিজন সন্ধ্যাবেলা। প্রত্যহ ফুল শিরীষ প্রশ্ন সুধায় আমায় দেখি এসেছে কি, এসেছে কি, এসেছে কি,
এসেছে কে,
এসেছে কি?
এসেছে কি? প্রাঙ্গণে মোর শিরীষ শাখায় ফাগুন মাসে কি উচ্ছ্বাসে ক্লান্তিবিহীন ফুল ফোটানোর খেলা, ক্ষান্ত কুজন শান্ত বিজন সন্ধ্যাবেলা। প্রত্যহ সেই ফুল্ল শিরীষ প্রশ্ন সুধায় আমায় দেখি, এসেছে কি, এসেছে কি? আর বছরেই এমনি দিনেই ফাগুন মাসে কি উচ্ছ্বাসে নাচের মাতম লাগলো শিরীষ ডালে, স্বর্গপুরের কোন নূপুরের তালে।
প্রত্যহ চঞ্চল প্রাণ শুধিয়েছিল শোনাও দেখি আসেনি কি, আসেনি কি, আসেনি কি,
আসেনি কি, আসেনি কি?
আসেনি কি?
আবার কখন এমনি দিনেই ফাগুন মাসে কি আশ্বাসে ডালগুলি তার রইবে শ্রবণ পেতে, অলোক জনের চরণ শব্দে মেতে।
প্রত্যহ তার মর্মর স্বর বলবে আমায় কি বিশ্বাসে, সে কি আসে, সে কি আসে, সে কি আসে, সে কি আসে?
সে কি আসে, সে কি আসে? প্রশ্ন জানাই পুষ্প বিভোর ফাগুন মাসে কি আশ্বাসে, হায় গো আমার ভাগ্য রাতের তারা, নিমেষ গণন হয়নি কি মোর সারা।
প্রত্যহ প্রাণময় বনের বাতাস এলো এলো, সে কি এলো, সে কি এলো,
সে কি এলো,
সে কি এলো, সে কি এলো, সে কি এলো, সে কি এলো।
সে কি এলো, সে কি এলো?